ডুয়ার্সোত কবি প্রবীর শীল। ঔদত ছোবা যাছে চা শ্রমিকের চামড়া, পোড়া মানসির মিছিল বগল দিয়া যায়, গালার আওয়াজ খুবই কম। গাড়ির ভিতিরা এয়ার কন্ডিশনের ঠান্ডা, সিডিত বাজেছে এ আর রহমান। ভুটান পাহাড়ের গাও দিয়া মন্তিনি গিলার মতন মেঘের কনভয়। চালসার চৌরাস্তাত অচানক দেয়াটা নামিসে, রেডিয়াল টায়ার ডুয়ার্সক স্পর্শ করিসে। এটেখেনা বন খুন হয়, দুই ফালা সবুজ, খুনিয়ার পাত বিছা আস্তাত কাহো হাঁটে না। রায়ডাক নদী খালি মানসি খায়, ছালত বাইসনের ঢেকনায়র আচুরান, এন্তার ঝিঝি পোকার রিংটোন বাজি যায়, শুনে মাটি আর দেওয়া। ঔদত সেমার তালিমারা জামা পিন্দি হাত নোট পোটাছে পাত। আলো আন্ধারি নাগা চাইরোপাক খুবই সুন্দর, কাপড়া থাকি দেহা উধাও, বাতাস মাখিসে বনু আছেন। সাক্ষী নিদুয়া জঙ্গল জলের বিন্দু অফুরান আস্তা। কতখান একেলা হইলে পাখনার মতো উড়ে হৃদয়, চাইরো পাক হয়া যায় ফুরফুরা ভল ভলা, ধুলার শহর জানে না।